ফাইনালি জিন্দা থাকা অবস্থায় একবার জিন্দা পার্ক ঘুরে আসলাম গাইস। জামাইকে বিয়ের পর থেকেই বলতেছি চলো জিন্দা পার্কে ঘুরে আসি, জিন্দা পার্কে ঘুরে আসি, কিন্তু সে আমার কথা কানেই তোলে না। যখনই তার কোনো বন্ধু বা অফিস কলিগ বলবে যে জায়গাটা অনেক সুন্দর যেতে পারিস, তখনই বাসায় এসে আমাকে অফার করবে চলো ঘুরে আসি। তো যেদিন আমরা জিন্দা পার্কে যাওয়ার প্ল্যান করতেছিলাম সেদিন সকালে উঠে দেখি অনেক বেশি কুয়াশার, অনেক বেশি ঠান্ডা। আমাদের আগের দিনে প্ল্যান ছিল যে পরের দিন সকাল সকাল বেরিয়ে যাব একদম 8টা থেকে 10টার মধ্যেই, কিন্তু সকালে এই কুয়াশা দেখে আমরা সবাই মিলে 11টা পর্যন্ত ঘুমাইছি। যাই হোক, আমাদের আগের প্ল্যান অনুযায়ী যাওয়ার কথা ছিল তিনটা ফ্যামিলি, বাট আমরা ফাইনালি দুই ফ্যামিলি যেতে পেরেছি। এইটা হচ্ছে জিন্দা পার্কের গেট, যেখানে আমরা টিকিট কাটার পরে বাইরে একটু ঘোরাফেরা করা হচ্ছিল। সেখানে অনেক ফুল ছিল কেনার মতো, আর অনেক কিছু ছিল কেনার মতো, বাট আমরা ভেতরে ঢোকার জন্য বেশি এক্সাইটেড ছিলাম। মেইন কথা, আমরা বাসা থেকে অনেক রান্না বান্না করে নিয়ে গেছি, আর এগুলো এত ভারী ছিল যে এগুলো হাতে করে নিয়ে হেঁটে হেঁটে কোনো কিছু কেনাকাটা করার ইচ্ছা ছিল না। তো প্রথমে ঢুকেই আমরা বুঝতে পারছিলাম না যে কোন দিকে যাব, কোন দিকে বসার মতো একটা জায়গা থাকবে। তারপরে র্যান্ডম একটা সাইড চুজ করলাম যে এদিকে হাঁটতে থাকি, তারপরে দেখি যদি কোনো ফাঁকা জায়গা থাকে তাহলে সেখানে বসবো। ভেতরে ঢুকেই জায়গাটা এত ফাঁকা ফাঁকা, এত সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছিল। ফাইনালি আমরা একটা জায়গা চুজ করলাম বসার জন্য, আর সেখানে আমাদের সবকিছু গোছানো শুরু করলাম, মানে খাবার দাবার আর কি। আমাদের যেতে যেতে ক্ষুধাই লেগে গেছে, আর সকালে নাস্তাও ঠিকভাবে করে যাওয়া হয়নি। অলরেডি তোমরা আমাদের এই পিকনিকের ভিডিওটা দেখে ফেলেছো, বাট এটা হচ্ছে ডিটেল ভিডিও। আমাদের ইচ্ছা ছিল খাবারগুলো সুন্দর করে ডেকোর করে আমরা ছোট্ট একটা ভিডিও নিব, যেটা অলরেডি পাবলিশ করছি। তো বাচ্চাদেরকে নিয়ে সেটা কি আর হয়। এইদিকে আমরা প্লেটে খাবার গুছাইতেছি, আর ওইদিকে বাচ্চারা তুলে তুলে খাওয়া শুরু করে দিছে। যাই হোক, দিনটা অনেক ভালো কেটেছে। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, তো আমরা প্রথমে অনেকটা সময় পার করে নিজের খাবার গুছানো, তারপরে এগুলো ভিডিও নেওয়া নিয়েই ব্যস্ত ছিলাম। একটা সুন্দর ভিডিওর পেছনে অনেক বেশি পরিশ্রম থাকে, যদি এত পরিশ্রম করা না হয় তাহলে ভিডিওটা দেখতে সুন্দর হয় না। আমি যদি একা যেতাম তাহলে হয়তো আমি কখনোই করতাম না। আমার সাথে ছিল আমার এক বোন, সে সোশ্যাল মিডিয়াতে না থাকলেও ছবি তোলা, ভিডিও করা তার শখই বলা যায়। এইদিকে আমরা একটা কিউট দর্শক পেয়ে গেছি, সেটা হচ্ছে এই বিড়ালটা। আমাদেরকে দেখে সে চলে আসছে আমাদের কাছে, আর জারিফ জায়ান ওদের সাথে বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছে। এরপরে বিড়াল বোর হয়ে গেছে, তারপর সে চলে গেছে। এই জন্য জারিফ আর জায়ান একা একাই খেলাধুলা করেছে। মাঝে মাঝে ব্যস্ত জীবন পার করে এইরকম একটা ছুটির দিন কাটাইতে কিন্তু সবারই ভালো লাগে। আমরা বাবা মা ফ্যামিলি থেকে অনেক বেশি দূরে থাকি, তাই প্রত্যেকটা দিনই আমাদের কাছে পার করা চ্যালেঞ্জিং ব্যাপার। আমাদের এই পিকনিকটা কাইন্ড অফ ওয়ান ডিশ পার্টির মতো হয়ে গেছে। যদিও আমরা আগে থেকে অনেক বেশি প্ল্যান করি নাই, জাস্ট আমরা যেদিন যাব তার আগের দিন রাতের বেলা প্ল্যান করা হয়েছে, আর তাতেই খুবই সুন্দর একটা পিকনিক হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দুপুর পার করে দিয়েছি সবকিছু গুছাইতে আর খাওয়া দাওয়া শেষ করতে। এখনো আমরা চারিপাশে ঘুরে দেখার সুযোগ পাইনি, তো ইনশাল্লাহ খাওয়া দাওয়া শেষ করেই আমরা চারিপাশে ঘুরে দেখেছি।
চারিপাশে অনেক বড় বড় গাছ আর ঠান্ডা একটা পরিবেশ। তো ঠান্ডার সময় এসে অত বেশি ভাল লাগে নাই, যদি আমরা গরমের সময় আসি তাহলে অনেক বেশি মজা পাবো। এই বাঁশের সাঁকোটা দেখে আমার গ্রামের কথা মনে পড়ে গেছে, যখন আমাদের গ্রামের নদীতে অনেক বেশি পানি হইতো তখন এরকম বাঁশ দিয়ে সাঁকো বানাইতো, তখন আমি অনেক ছোট ছিলাম। চারিপাশে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি লাইব্রেরিতে। লাইব্রেরিটা অনেক বেশি বড়, আর লাইব্রেরিতে বসে বসে ফটোশুট করেছিলাম, সেগুলো তো আপলোড করেছি, তোমরা সবাই দেখেই ফেলেছো। এরপরে অলমোস্ট সন্ধ্যাই হয়ে যাচ্ছিল, তারপরে আশেপাশে কিছু জায়গা আমরা ঘুরে দেখেছি। ইনশাল্লাহ আবারও আসার ইচ্ছা আছে, কারণ আমরা সম্পূর্ণটা খুবই ভালোভাবে দেখে শেষ করতে পারি নাই। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি বাসায় চলে আসি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।